দীর্ঘ প্রায় দেড় যুগ পর প্রকাশ্যে কর্মী সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা শাখা। শনিবার দুপুরে উপজেলা সদরে একটি মিলনায়তনে দোয়ারাবাজার উপজেলা জামাতের ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত বর্ণাঢ্য কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা তুফাইল আহমদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি মমতাজুল হাসান আবেদ, সিলেট মহানগর কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুস সালাম আল মাদানী ও প্রিন্সিপাল মাওলানা লুৎফুর রহমান হুমায়রি। সুনামগঞ্জ জেলা কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুস সাত্তার, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ডাক্তার আব্দুল কুদ্দুস, অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার, সিলেট মহানগর শুরা সদস্য কোতোয়ালি থানা নায়েবে আমির অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুফি আলম সোহেল।
করেছিলেন তৎকালীন মানবাধিকার বলতে কিছু নেই, এজন্য তারপরে 7-এর 25 ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহের নামে 57 জন সেনা করার সদস্য জেল এখনো খাটছে। পুরো দুটো বাহিনীকে একটি ঘটনায় এই পরবর্তীতে আমাদের দেড় ডজন যারা ছিলেন আমাদের মাথার তাজ, ছাত্ররা, মেধাবীরা যখন বৈষম্যের তাদের আন্দোলনকে কিন্তু আল্লাহ পাক আর সহ্য করেননি, ফলাফল যা হওয়ার তাই হয়েছে। প্রেক্ষাপটটা শুরু হয়েছিল কিন্তু 2006 সালের 28 অক্টোবরের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, এবং যে ত্যাগ কোরবানিগুলোকে একসময় মানুষ
শাসক জামাত ইসলামীকে নির্যাতন করে, নিপীড়ন করে, নিষ্পেষণ করে, ঘরে বন্দি রেখে, জেলে রেখে, ফাঁসি দিয়ে, ডান্ডাবেড়ি পরিয়ে ঝুলতে পারে নাই। জামাত ইসলামী তার আপন গতিতে এগিয়ে চলেছে। আমরা বিগত 17 বছর দেখুন দোয়ারাবাজারবাসী কাকে ভালোবাসে আর কাকে বাসে না। আপনারা চেয়ে দেখুন, দোয়ারাবাজারের মানুষ ইসলামকে মনে প্রাণে ভালোবাসে। এই সার্থকতা, এই পরিশ্রম আমাদের নেতৃবৃন্দের দীর্ঘ 17 বছর জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে আপনাদের পাশে ছিল।
818 বৎসর পূর্বে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খালজির নেতৃত্বে 17 সদস্য ঘোড়সওয়ার এই বাংলার আপনাদেরকে আমাদেরকে দেখিয়ে দিলেন। এজন্য আরো একবার শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, দেশটাকে ধ্বংস করেছে এই স্বেচ্ছাচারী সরকার। পারমাণবিক কেন্দ্র থেকে একটি প্রকল্প থেকে 50,000 কোটি টাকা লুটপাট করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থক কর্মী নেতৃবৃন্দদেরকে।
এই উপজেলা তাকবীরের আওয়াজে দোয়ারা বাজারের অলি গলি ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে। তোমরা যুগে যুগে টিকে থাকবে, বাধা দিয়ে তোমরা টিকে থাকতে পারবে না।
আমার বাসা অফিস ঘেরাও করে রাখা হয়েছিল। আমরা জুমা করেছি। তিনি মুক্ত মনে স্বাধীন চেতনায় আজকে এই বিশাল কর্মী সম্মেলন করার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আবার বলি সবাই আমিন। এবং প্রকৃত স্বাধীনতা আন্দোলনে যারা জুলাই আগস্টে শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আমি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। আমরা ইসলামী আন্দোলনে এসেছিলাম, এদেশে ইসলামী আন্দোলনে প্রতিষ্ঠিত হয়েছে, এসে ইসলামী আন্দোলন সুসংগঠিত হয়েছে, তাদেরকে নির্মমভাবে ফাঁসি দিয়ে আমাদের অসংখ্য ভাইকে খুন করে, পঙ্গু করে, গুম করে দিয়েছেন। তাদেরকে আজকে স্মরণ করছি। মহান মাবুদের কাছে তাদের জন্য জান্নাতে ফেরদাউস যাতে নসিব হয় তাদের জন্য দোয়া করছি। অন্য একদিকে আপনাদের দৃষ্টি নিতে চাই। আমরা একটু ভালো আছি, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এই জাতি আমাদের দিকে তাকিয়ে আছে। যারা দুর্নীতি করেছে, অতীতে করেছে, ভবিষ্যতে করতে চায়, তাদেরকে আর এই জাতি গ্রহণ করতে চায় না। দিতে হবে। আমাদের সকল কথাগুলি মায়াবী কথা হতে হবে।
রাজনীতিবিদ তারা হয়তো তাদের শেখ হাসিনাকে একথা বলতে বাধ্য হবে, আর সামনে আগ বাড়বেন না। আমরা চলো সমস্ত সেনাবাহিনীকে ফেব্রুয়ারিতে কি করলেন? 2009 সালে আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করলেন, বিডিআর ধ্বংস করে দিলেন, পুলিশ বাহিনী ধ্বংস করে দিলেন, আনসার র্যাবকে ধ্বংস করে দিলেন। এমন একটা কার্যকর রাষ্ট্র করার জন্য যারা নিহত হয়েছে, আল্লাহ পাক যেন তার উন্নয়ন ঘটায়। আমরা যদি জামাতের রুকন হয়ে যাই, ইনশাআল্লাহ এই বাংলাদেশের পরিবর্তন অত্যন্ত দ্রুতই হবে। আমরা সেই দ্রুততার সাথে বাংলাদেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা। আসুন, শুধু দোয়ারাবাজার নয়, গোটা গণজাগরণ দেখতে পাচ্ছি, ইসলামী আন্দোলনের যে গণজাগরণ দেখতে পাচ্ছি, সেই গণজাগরণে আমরা সকলেই সামিল হই, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া।
সম্পৃক্ত করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে
আল্লাহর ভক্ত ঘোষণা করে আমাদের সদাচরণ মানবিকতা নিয়ে
তাই দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। আমরা বাতিলের মোকাবিলা করেছি, এখন এই দেশের পরিবেশ সৃষ্টি হয়েছে। আসুন, হাতে হাত রেখে আমরা সবাই কাজ করি। আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের
উপজেলা জামায়াতের আমির ডাক্তার হারুনুর রশিদের সভাপতিত্বে উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসেনের পরিচালনায় কর্মী সভায় আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলার সভাপতি মনিরুজ্জামান পিয়াস, সাবেক জেলা সভাপতি মাওলানা জাকির হুসাইন, উপজেলা জামাত ও শিবিরের নেতাকর্মী, সাংবাদিক বৃন্দ।